হাওড়ার বাগনান থানা এলাকার হারপ্পান বাজারের বাসিন্দা শেখ ভরজের পরিবারে নেমেছে গভীর সংকট। ভরজের দুই সন্তান বিরল স্নায়ুরোগ মায়াপ্যাথিতে আক্রান্ত। এই রোগে শরীরে বল থাকে না, ফলে দুই শিশুই শারীরিকভাবে অত্যন্ত দুর্বল। প্রথমে বিভিন্ন চিকিৎসকের কাছে চিকিৎসা করানোর পর জানা যায়, সুস্থ জীবনে ফিরতে তাদের প্রয়োজন বিরল এক ইঞ্জেকশন, যার দাম প্রায় দশ থেকে বারো কোটি টাকা। ফুলের কাজ করে জীবিকা নির্বাহ করা ভরজের পক্ষে এত বিপুল অর্থ জোগান করা অসম্ভব। অসহায় এই বাবার সাহায্যের জন্য সকলের কাছে আবেদন জানিয়েছেন, কিন্তু পুরো গ্রামও দ্বিধায় রয়েছে পাশে দাঁড়ানো নিয়ে।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আমার ছেলেকে ডাক্তার যখন দেখাই, জোরে বল। আমার ছেলেকে যখন ডাক্তার দেখাচ্ছি ছিলাম, তখন ডাক্তার বলেছিলো আর এক মাথার রিপোর্ট করো। আচ্ছা, প্রথম দিকে করো তো।
আপনার খবর, আপনার ভিশন।